বাঘকে যেমন আলিঙ্গন করা যায় না, ঠিক তেমনি বাঘনারায়ণ মানুষদেরকেও মানুষ সমঝে চলে। হ্যাঁ, বাঘনারায়ণ এমন মানুষ থাকে যাদের ক্যারেক্টার এমন তৈরি করে যাদের আশেপাশে যেতেও মানুষজন ভয় পায়, তাদেরকে ঘাঁটাবার তো সাহসই পায় না। প্রয়োজন অনুসারে মানুষকে বাঘনারায়ণ হতে হয় বই কি, কারণ নারায়ণ হয়ে তুমি যদি ভদ্র মানুষ হয়ে সবার কথা মেনে চলে, সবার মন জুগিয়ে চলো, তাহলে সবাই তোমাকে পদতলে পিষ্ট করে দিতে সময় দেবে না। কিন্তু তুমি যদি বাঘনারায়ণ হও তাহলে তোমাকে সবাই সমঝে চলবে, তোমাকে হাঁটাবে না সহজে, এবং তোমাকে পদতলে পিষ্টাতে সে 100 বার ভাববে, ছোবল মারা তো দূরের কথা। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries-এর একটা নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে চলার পথে আমাদেরকে কতজনের মন জুগিয়ে চলতে হয়। সংসারে সংসারটা সামলে নিতে, সংসারটা গুছিয়ে রাখতে, সংসারের প্রতিটা মানুষের মন জুগিয়ে চলে সংসারের গৃহিণী। অফিসে বসের মন জুগিয়ে চলে কর্মচারী, টিচারের মন জুগিয়ে চলে একজন স্টুডেন্ট। এরকমই কত না ক্ষেত্রে, কত না জায়গায়, কত রকমভাবে মানুষের মন জুগিয়ে চলতে হয়। মন জুগিয়ে চলতে চলতে কোথাও না কোথাও গিয়ে নিজেও ক্লান্ত হয়ে যায়। তার জন্যে মানুষকে বাগনারায়ণ হতে হয়, যাতে অন্য মানুষটা যার মন জুগিয়ে চলতে চলতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, যাতে সে থাবা বসাতে না পারে, নিজের একটা আত্মসম্মান বোধ যেন কাজ করে। কখনো কারুর কাছে নিজেকে বিলিয়ে দেওয়াটা একদম ঠিক নয়। এগুলো একান্তই আমার নিজের চিন্তা ভাবনা, অন্য মানুষের ক্ষেত্রে অন্যরকম চিন্তাভাবনা হতেই পারে। অনেক মানুষেরই আত্মসম্মান বোধটা খুব কম থাকে, আবার কিছু মানুষের ক্ষেত্রে আত্মসম্মান বোধটা অনেক বেশি কাজ করে। সকাল সকাল উঠে বিছানাটা বাগিয়ে নিলাম, অ্যান্ড বিছানাটা বাগাতে বাগাতে একটু খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু চকলেট খাওয়া যাক। আমার ফেভারিট চকলেট হচ্ছে কিটক্যাট। কিটক্যাট খেতে আমি ভীষণ পছন্দ করি, বাট কিটক্যাট অ্যাভেলেবেল ছিল না, তো ডেয়ারি মিল্ক ছিল, সেটাই খাচ্ছি। আমার মেয়ের দৌলতে ফ্রিজে সবসময় চকলেট অফুরন্ত স্টোর করাই থাকে, সেটা কিটক্যাট হোক, ডেয়ারি মিল্ক হোক বা এনি আদার হোক, কি ললিপপ হোক, এনিথিং। তো ললিপপ জাতীয় চকলেটগুলো খুব একটা আমার পছন্দ নয়, বা জেলি জাতীয় চকলেটগুলো খুব একটা পছন্দ নয়। ডেয়ারি মিল্কটা মোটামুটি চলতে পারে, 5 স্টারটা একদমই ভালো লাগে না, খুব একটা ভালোই লাগে না। কিটক্যাটটা একদম পছন্দসই একটা চকলেট আমার কাছে। যাই হোক, আজকে বেড কভারটা চেঞ্জ করলাম এবং পছন্দসই বেড কভারের সাথে মানানসই যেগুলো পিলো কভার সেগুলো লাগিয়ে দিলাম, এবং পরিষ্কার এরকম একটা বিছানার মধ্যে মনে হয় যেন শুয়ে পড়ি, কিন্তু শুলে তো হবে না, ঘরের কাজগুলোও এগোতে হবে। আজকে কম বেশি তো সবজি বাজার করে নিয়ে এসছে হাজব্যান্ড মশাই, তো সে কটাই আজরাচ্ছি, কারণ আলুটা একটু কমে গেছিলো।
আর আলুটাও নিয়ে এসছে। তবে এখন যেগুলো ইয়ের সবজি উঠছে, গরমের সবজি উঠছে, সেগুলো এখন টাটকা টাটকা খেতে খুব ভালো লাগে। এই দেখো কত আঙুর নিয়ে চলে এসছে, দেখেছো? আঙুরের প্রতি একবারে পোকা। আর বেগুনটা দেখো কত বড় সাইজ, মানে এই গোল পড়া বেগুনগুলো না পোড়ালে খুব ভালো লাগে, কিন্তু পোড়াটা আবার যে ভর্তা বানাবো বা বেগুন পোড়া মাখাবো সেটা আবার হাজব্যান্ড মশাই ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে পার্সোনালি। তবে এই যে জিনিসটা নিয়ে এসছে এটা আবার তেনার খুব ফেভারিট, এটা হচ্ছে পাট শাক। এখন টাটকা টাটকা উঠছে, তবে অনেকে কি বলতো টাটকা টাটকা পাট শাকটাও কিন্তু পছন্দ করছে না। তার কারণ হচ্ছে তোমার ওটা তো একটু লালটা কমই হচ্ছে আজকাল, আগে তো ভীষণ লাল হতো, হয়তো এখন প্রত্যেকটা জিনিসেই ভেজাল চলে এসছে, তার কারণে হতে পারে। এই দেখো গন্ধরাজ লেবু নিয়ে এসছে, কাঁচা আম নিয়ে এসছে, একদম পুরো গরমের সবজি। তার সাথে রয়েছে লিকলিকে সজনে ডাঁটা, যেটা আমার খুব পছন্দের খাবার। আমি লিকলিকে সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে বেশ তরকারি হয় না, আমার খুব ভালো লাগে খেতে। তাছাড়া পোস্ত খেতে খুব ভালোবাসি, পোস্তটা আমাদের ঘরে সবাই খায়, টমেটো দিয়ে কখনো করি, কখনো পেঁয়াজ দিয়ে করি। আর এখানে প্রচুর নিম পাতা নিয়ে এসছে। নিম পাতা একটা সময় আমাদের কিনতেই হতো না, গাছ ছিল সামনে, গাছ থেকে নিম পাতা, ডাঁটা, সমস্ত কিছু, ফুল সমস্ত কিছুই পেতাম। কিন্তু এখন সেই সমস্ত যুগ চলে গেছে, এখন পুরো টাকা খরচা করেই কিনতে হয়। তখন কোয়ার্টারে ছিলাম, শ্বশুরের যখন চাকরি ছিল, তো কোয়ার্টারে এগুলো সব সামনে গাছ ছিল, তো পেরেই খাওয়া হতো, কাঁচা আমও প্রচুর খাওয়া হতো। চাকরি সূত্রে যারাই কোয়ার্টারে থাকে, সে যে কোনো চাকরি সূত্রে যে কোনো কোয়ার্টারেই হোক, তার আশেপাশে এই সমস্ত গাছগুলো দেখেছি কমন। কারণ তুমি শহরাঞ্চলে এই সমস্ত গাছগুলো একটু কমই দেখতে পাবে। আর যারা একটু গ্রামাঞ্চলে থাকে তাদের ক্ষেত্রেও তাই, এগুলো কোনোদিন কিনে খেতে হয় না। আমাদের ফ্ল্যাট ঘরের বাসিন্দা বলেই আমাদের এই নিম পাতা টাকা খরচা করে কিনতে হচ্ছে, ডাঁটা টাকা খরচা করে কিনতে হয়, ফুল টাকা খরচা করে কিনতে হয়। কিন্তু যারা একটু গ্রামাঞ্চলে থাকে তারা এই শাক পাতগুলোও নিজেদের মধ্যে মানে ক্ষেত থেকে টাটকা তোলে, টাটকা খায়। তো আমাদের কম বেশি একটু ভেজাল খাবারই খেতে হয়, কারণ যেটা আমরা কিনে নিয়ে আসছি হাট থেকে সেটা কখনোই টাটকা নয়, প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভেজাল আছে। যখন আমার মায়ের মামার বাড়ি খুব ছোট তখন আমি যেতাম, তখন দেখতাম যে পেঁয়াজগুলো ওরা না এক ধরনের কালার, নীল কালার বলে, ওই কালারের মধ্যে মিশিয়ে ডুবিয়ে উঠিয়ে সেটাকে শুকিয়ে তারপরে বিক্রি করে। ওই জন্য পেঁয়াজগুলো দেখবে ডিপ বেগুনি কালারের হয়। অনেক সময় হাত দিয়ে জল হাতে যদি রগড়াও দেখবে হাতের মধ্যে ওই কালারটা উঠে আসে। এরকম মানে তুমি সবজিগুলোকে ওরা টাটকা করার জন্যে ওগুলোকে কালার মেশায়, বিভিন্ন ধরনের ওদের কালার আছে, দেখে তুমি বুঝতেই পারবে না যে ওটাকে কালার দেওয়া আছে বা ওটার মধ্যে জল ভরে আছে। দেখে মনে হবে খুব টাটকা, কিন্তু তুমি আস্তে আস্তে যদি ধরতে পারো তাহলে কিন্তু দেখতে পাবে অনেক কিছুই ধরা যায়। যেমন <clears throat> আমরা হাট থেকে সবজি নিয়ে আসি বলে অনেকটা তাও তোমার টাটকা পাই। যারা অনলাইনে সবজি অর্ডার করে খায় সেটা কিন্তু আরও খারাপ, কারণ প্রায়শই রিলে দেখি যে বাঁধাকপি হচ্ছে তোমার ফলস বেরোচ্ছে, প্লাস্টিকের বাঁধাকপি তৈরি করছে মার্কেটে, প্লাস্টিকের চাল, এগুলো অনলাইনে কেনার ফলে অনেক কিছুই এরকম তোমার ভাওতাবাজির শিকার হতে হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কোথাও কত দূর চলে এসেছি। কি গো, একটা লাইক করবে না? শুধু আমার সবজি আর শাক পাত দেখে আর আমার কথা শুনে চললে হবে? একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে আমার পাশে কি করে থাকবে? আমরা তো বন্ধু নাকি? সাবস্ক্রাইব করবে তবে তো আমরা দুজন মিলে একসাথে পথ চলতে পারবো। তো চলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর আমি শাকগুলো একটু ব্যবস্থা করে রাখছি, অনেকগুলো শাক নিয়ে এসছে, অলরেডি ফ্রিজে রয়েছে, দুদিন আগেই হাট করেছিল। তো আলু শেষ হয়ে গেছিলো, সে আলু আনতে গিয়ে আরও কিছু শাকপত্র নিয়ে এসছে। তো আমি ওই গোড়াটা কেটে দিয়ে একটু যেগুলো ইয়ে থাকে, ওরা অনেক সময় না ওজন বাড়াবার জন্য ভেতরে ঘাস টাস ঢুকিয়ে দেয়, তো সেই সমস্তগুলো একটুখানি কাটছাট করে পরিষ্কার করে ওটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখছি, সময় অনুযায়ী বার করে বেছে রান্না করব। আজকে কিছু টাটকা মাছও নিয়ে এসছে, একদম টাটকা কাতলা মাছ, খুব কচি সাইজের আর কি নিয়ে এসছে, আর খুব ছোট ছোট পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো আজকে ভাবছি যে মাছের কিছু আইটেম করা যাবে না। আবার মা বলে যে মাছ এনে মাছ না খেয়ে নাকি রাখতে নেই, তার জন্য ভাবলাম যে ওই একটু মাছ ভেজে নেব। আর আমি সকালবেলায় না উঠে একটু সোয়াবিন আলুর তরকারি করে নিয়েছি, কারণ হচ্ছে হাট নিয়ে এলে না এই কটা বাগাতে গোছাতে না খুব টাইম লেগে যায়। তো ওই রান্নাটা এগোনো থাকলে কাজগুলো কোনো রকমে সামলানো যাবে, কারণ আলটিমেটলি সেই সব তো আমাকেই করতে হবে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন তুলে রাখা, রান্না করা, গ্যাস মোছা, বাসন ধোয়া, পুজো করা, সমস্ত কিছু। যাই হোক চলো, এসব করতে করতে কথা বলতে বলতে মোটামুটি আমার কাটাকাটি বাছাবাছি হয়ে গেল। কারণ আজকাল না রিল দেখে না সবেতেই দেখছি যে সবেতেই তোমার ভেজাল, সবেতেই দুধে ভেজাল, পনিরে ভেজাল, সবজিতে ভেজাল, আলুতে ভেজাল, সবেতে ভেজাল, তাহলে খাবে কি মানুষ? নিয়ে আমার বর বলে তুমি ওসব আর দেখো না, যত দেখবে তত তোমার মাথা খারাপ হয়ে যাবে। পনিরে আজকাল এত ভেজাল দেখছি, আমার তো দেখে একবারে হৃৎপিণ্ড আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে। দই, যে দইটা আমরা রেগুলার খাই সেই দইয়েও দেখছি ভেজাল। আমার বর বলছে ওইসব দেখলে তুমি কোনো কিছু আর খেতেই পারবে না। যদিও দুগ্ধ জাতীয় জিনিসগুলোকে আজকাল খেতে একটু অ্যাভয়েড করতেই বলছে, দুধ, পনির এই সমস্ত জিনিসগুলো। আর আজকে না একটু কালকেকার একটু বিরিয়ানি আছে, একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো রাতে, সে আবার খুব বিরিয়ানি খেতে ভালোবাসে, তো বিরিয়ানি নিয়ে আসে প্রায় দিনই, তো পুরো খেতে পারিনি। অনেক সময় রাতে আমি অতটা খাই না, কারণ আমার আবার অতটা হজম হয় না, বা অনেক সময় মেয়ে খেতে চায় না, মেয়ে এমনি নর্মাল ভাত খেতেই ভালোবাসে। তো একটু বিরিয়ানি রয়ে গেছিলো, তো ওইটাও আবার রাতে লাঞ্চে একটু নিয়ে নেবো আর কি। তো চলো দেখো কি কি এনেছে। এই যে ভাত রয়েছে, আর ওই যে বিরিয়ানিটা রয়েছে একটু গরম করেছি, আর মাছটা টাটকা ভেজে নিয়েছি, কাতলা মাছ। বললাম না একদম এনেছি, আর কিছু করতে ইচ্ছা করছে না। আর একটু রায়তা বানিয়েছি আজকে, বিরিয়ানিটা রয়েছে তো রায়তা ছাড়া খাওয়া যাবে না। একটু পেঁয়াজ দিয়ে চাট মশলা দিয়ে সুন্দর করে রায়তা বানিয়েছি। এই রায়তাটা না খেতে জাস্ট অসম হয়। আমার বর আর মেয়ে পুরো পাগলা এই রায়তাটা খাওয়ার জন্য। আর এখানে মাখো মাখো করে সোয়াবিনের তরকারি করেছি, এটা অনেকটাই হয়ে গেছে, মনে হচ্ছে দুবেলাই হয়ে যাবে। যাই হোক দেখা যাক। তো লাঞ্চ টাঞ্চ করে একটু জাস্ট রেস্ট নিচ্ছিলাম, আর হাজব্যান্ড মশাই কল করে বললো চলো রেডি হও, ভালো স্ন্যাক্স নিয়ে আসছি। আমি বলি কি, দেখি সারপ্রাইজে তন্দুর নিয়ে এসছে, চিকেন তন্দুর। তো এটার সাথে একটা ডিপও দিয়েছিল গ্রিন কালারে, খুব একটা ভালো লাগে না পুদিনা টুদিনা দিয়ে করা। তো যাই হোক এই সমস্ত খেয়ে আজকের দিনটা ভালোভাবেই কাটলো। অ্যান্ড তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, নতুন দিনে নতুন সময়ে তোমাদের কাছে ঠিক চলে আসবো ঝাঁপিয়ে পড়ে। আর iSHA'S Diaries ভালোবাসা তোমাদের জন্য সব সময় রয়েছে। আর এইটা আমি কেমন করে খাচ্ছি দেখো, এইটাতে ডিপ করে নিয়ে জাস্ট মুখে চালান করে দেবো। আর মুখে যাওয়ার সঙ্গে সঙ্গেই মুখের যা স্বাদ পুরো একদম চেঞ্জ হয়ে চিকেন চিকেন হয়ে যাবে, আর খেতে জাস্ট অসাম লাগে। তো চলো আজকে আসি, লাভ you all, by.